Siliguri ইসকনে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ব্যাপক উদ্দীপনা, অসুরদের ধ্বংসের জন্য প্রার্থনা। বৃন্দাবন থেকে এসেছে পোশাক। ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে সেই পোশাক পরানো হয়। রাত 10টা থেকে শুরু হয় অভিষেক। বিভিন্ন ফলের রস, দুধ, দই, ঘি, মধু দিয়ে মহা অভিষেক হয় ভগবানের। এই উপলক্ষে বিভিন্ন তীর্থের জল এসেছে শিলিগুড়ির ইসকনে। অসংখ্য ভক্ত সোমবার সন্ধ্যা থেকেই শিলিগুড়ি ইসকন মন্দিরে ভিড় করেন জন্মাষ্টমী উপলক্ষে। শিলিগুড়ি ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানিয়েছেন, এদিন তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে শান্তি প্রার্থনা করেছেন। শান্তির জন্য যজ্ঞও হয়েছে। নারী সুরক্ষা এবং অসুরদের ধ্বংস তারা প্রার্থনা করেন। সোমবার রাত 2টা পর্যন্ত জন্মাষ্টমী উপলক্ষে শিলিগুড়ি ইসকনে ভিড় ছিল বলে জানিয়েছেন ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস।
কৃষ্ণ জন্মাষ্টমী।
অত্যন্ত শুভ দিন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব সারা বিশ্বের সাথে সাথে ইসকন শিলিগুড়িতে উদযাপিত হচ্ছে। সকাল থেকে মঙ্গলা আরতি এবং রাজবেশ দর্শন, যেই পোশাক বৃন্দাবন থেকে এসে সেই পোশাক ভগবান পরিধান করেছেন এবং সকাল থেকে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। সবাই এখন পুজো এবং দর্শন করছেন। ক্রমাগত বিকাল পর্যন্ত এটা চলবে। সন্ধ্যা আরতির সময় বিশেষ আরতি হবে এবং শান্তিযজ্ঞ হবে, বিশ্ব শান্তি। কারণ এই শান্তি শান্তি আমরা সবাই চাচ্ছি, এই শান্তি একমাত্র দিতে পারে পরমেশ্বর ভগবান। তো ওনার কাছে সমস্ত মা বোনদের সুরক্ষা এবং অসুরদের দমন এই প্রার্থনা করি আজকের দিনে। আর রাত 10টার সময় আমাদের মহা অভিষেক শুরু হবে জন্মাষ্টমী উপলক্ষে, যেটা বিভিন্ন তীর্থের জল এসছে আমাদের এখানে, বিভিন্ন ফলের রস দিয়ে এবং দুধ, দই, ঘি, মধু দিয়ে ভগবানকে অভিষেক করানো হবে। এটা রাত 10টা থেকে 12টা পর্যন্ত চলবে এবং 12টার সময় বিশেষ ভগবানের দর্শন এবং পুজো, আরতি এবং ভগবানের জন্মাষ্টমী যে উপলক্ষে যে বিশেষ পূজা, সেটা রাত 12টার সময় হবে।
তাহলে আজকে
মোটামুটি 2টা অবধি খোলা থাকবে আশা করছি।
আচ্ছা, এবং কয়েকদিন।
গতকাল থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা। কচি কাঁচা বাচ্চারা গতকাল থেকে ওরা প্রায় 5 শতাধিক বাচ্চা বসে অঙ্কন প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন, গীতার উপরে শ্লোক আবৃত্তি হয়েছে। আজকে ফ্যান্সি ড্রেস হবে, সেটা কৃষ্ণলীলার উপরে।
আচ্ছা।
কালকেও প্রচুর বাচ্চা মানে গোপবালক, গোপী, রাধাকৃষ্ণ সেজে এসেছিল, আজকেও আসবে বিকালের দিকে।
আগামীকালেও তো।
আগামীকাল নন্দ উৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের 128তম আবির্ভাব দিবস। ভগবানের একজন অত্যন্ত প্রিয় ভক্ত, যিনি সারা বিশ্বে এই ভগবানের নাম কীর্তনটাকে ছড়িয়ে দিয়েছেন পাশ্চাত্য দেশে। 140টা দেশে আজকের দিনে এই জন্মাষ্টমী মহা উৎসব পালিত হচ্ছে।